সবচেয়ে বড় চোরকে জানেন? আপনি হয়তো অবাক হবেন যে সবচেয়ে বড় চোর আবার কে? একটি হাদিসের মাধ্যমে আপনারা সেটা একটু জানতে পারবেন। হাদিসটি হলো যে আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যে ব্যক্তি শপথ করে মিথ্যা কথা বলে, হ্যাঁ শপথ করে মিথ্যা কথা, শুধু মিথ্যা কথা নয়, মিথ্যা কথা তো এমনিতেই হারাম, কিন্তু যে ব্যক্তি শপথ করে মিথ্যা কথা বলে সে সবচেয়ে বড় মিথ্যাবাদী। আর কি, যে ব্যক্তি সালাম দিতে কার্পণ্য করে, সালাম দেয়া অর্থাৎ অন্যজনের উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক এ কথা বলতে কেউ কেউ আবার কৃপণ করে, সালাম দেয় না, সে ব্যক্তি সবচেয়ে বড় কৃপণ। আর প্রথমে যেটা বলেছিলাম, সবচেয়ে বড় চোর কে? সবচেয়ে বড় চোর হলো সেই যে ব্যক্তি নামাজ চুরি করে। হ্যাঁ, নামাজ পড়তে গিয়েও নামাজ চুরি করে। এরকম অনেক উদাহরণ দেখা যায় যে নামাজ পড়তে গেছে ঠিকই, কিন্তু সঠিকভাবে নামাজ পড়ছে না, নামাজের মধ্যে অনেক চুরি করে ফেলছে, সে সবচেয়ে বড় চোর।